ব্যবহার করা হয়।
আচ্ছা
তো এই কেচিংটার মধ্যে 3.7 ভোল্টের সেল বা 3.2 ভোল্টের সেল ব্যবহার করলে এটা 4 ভোল্ট, হ্যাঁ, 4 ভোল্ট 5 এম্পিয়ার বা এম্পিয়ার বাড়ানো যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো একটা কমন ব্যাটারি 6, জি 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 জি, চার্জার ফ্যানের জন্য এটা সবাই চিনে 6 ভোল্ট।
যেটা নিয়ে আমাদের 6 ভোল্টের ব্যাটারিটা কিন্তু প্রচুর চলে, প্রচুর চাহিদা থাকে চার্জার ফ্যানের জন্য। আচ্ছা,
তো এটাও Lithium battery box কেচিং, এটার মধ্যে আপনারা মনের মতো করে আপনারা এটা লিথিয়াম ব্যাটারি তৈরি করতে পারবেন। তো এরপরে সেই আপনার ব্যাটারি যেটা আপনার চার্জার ফ্যানে ব্যবহার করা হয় 6 ভোল্ট 7.5 এম্পিয়ারের।
জি জি,
তো এটা অনেকেই লিথিয়াম চায়, লিথিয়ামের তো ইয়া ভালো, কোয়ালিটি ভালো এবং অনেক লং টাইম ব্যাকআপ পাওয়া যায়। এটা চায়না বক্সেই। তো এটা মূলত লিফটের মধ্যে ব্যবহার করা হয় এই সাইজটা, এবং যারা হকার্স ভাইয়েরা আছেন, ভ্যান গাড়িতে করে প্রোডাক্ট বিক্রি করেন, তাদের জন্য এই ব্যাটারিটা অনেক ভালো একটা সাপোর্ট।
আচ্ছা আচ্ছা
বক্স দেখাবো, এটা একেবারে একটা কমন, এটা অনেক কাজে ব্যবহার করা হয়।
আচ্ছা আচ্ছা
এক নম্বরে এটা চিনে মানুষ ইউপিএস, কম্পিউটারের ইউপিএস এর যে ব্যাটারি থাকে ওই ব্যাটারি সাইজ, ওই ব্যাটারি বক্স এটা।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, আর দ্বিতীয়ত হলো গিয়ে এটা স্প্রে মেশিন, যে মেশিনগুলি আছে ওই মেশিনের মধ্যে এই সাইজটা ব্যবহার করা হয়। কালার হবে এবং ব্ল্যাক কালার হবে। এটার মধ্যে লিথিয়াম ব্যাটারি আপনার 12 ভোল্ট অথবা 24 ভোল্ট সাইকেলের জন্য বিভিন্ন কাজের জন্য মানুষ ব্যবহার করে বানায়।
আচ্ছা আচ্ছা
তো এটা আপনার 30 এম্পিয়ার 40 এম্পিয়ার ব্যবহার করা যায় এই বক্সগুলির মধ্যে।
আচ্ছা আচ্ছা,
তো আমাদের কাছে এখন এই যে অনেক বড় বক্স আছে যেটা আপনার 200 এম্পিয়ার, হ্যাঁ, 200 এম্পিয়ার, এখানে আছে 30 এম্পিয়ার, 40 এম্পিয়ার, এখানে আছে 100 এম্পিয়ার।
200 এম্পিয়ার, আচ্ছা, 30 এম্পিয়ার, আচ্ছা আচ্ছা,
আর আমাদের এখানে আছে এই যে এখানেও, হ্যাঁ এখানেও আছে, এটাও 100 এম্পিয়ার তৈরি করে, প্লাস্টিকের বক্স, এগুলি চায়না বক্স।
এই যে এটা, এটা প্লাস্টিকের না? আচ্ছা
তো এখানে আছে এটা 20 এম্পিয়ার 25 এম্পিয়ার তৈরি করে। এরকম আমাদের অনেকগুলি রকমের বক্স আছে আপনার চার্জার ফ্যানের জন্য।
আচ্ছা আচ্ছা,
এখানে আমাদের কাছে স্টিল বক্সের ব্যাটারি আছে, যদি কোনো ভাইয়ের ব্যাটারির কমপ্লিট ব্যাটারি লাগে নিতে পারবেন, 12 ভোল্ট 100 এম্পিয়ার।
100 এম্পিয়ার।
জি জি, এটা অনেক অল্প দামের মধ্যে এবং খুব ভালো কোয়ালিটির বিএমএস দেওয়া আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। আমি মূলত একটা কারখানায় আছি। প্রিয় দর্শক, বর্তমানে কিন্তু ড্রাই সেল ব্যাটারির দিন শেষ। লিথিয়াম ব্যাটারি দিয়ে কিন্তু এখন পুরো বাংলাদেশ আপনারা যে কোনো কাজে ইউপিএস, আইপিএস, হ্যাঁ, এই ধরনের কাজে কিন্তু এখন লিথিয়াম ব্যাটারিগুলো কিন্তু প্রচুর চলে। এখন লিথিয়াম ব্যাটারিগুলা আপনার একটা প্যাক তৈরি করতে অবশ্যই আপনাদের একটা ভালো মানের কেচিং এর প্রয়োজন। সেই কেচিং এরই সন্ধান আজকে দিতেছি। এটা হলো একটা কারখানা, মূলত আমি কারখানায় ভিডিওটা করতেছি। যারা এই ধরনের কেচিং নিতে চাচ্ছেন, হ্যাঁ, শুধু এই ধরনের না, বর্তমানে যে কেচিং গুলো বাজারে সবচেয়ে বেশি চাহিদা, সেই কেচিং গুলো আজকে আপনাদের আমি দেখাবো। এই জায়গায় দেখেন, এই যে একটা কেচিং, এগুলো কিন্তু কমন, আপনারা খেয়াল করে দেখবেন, এগুলো কিন্তু চার্জার ফ্যানে এবং স্কেলে কিন্তু এই ধরনের ব্যাটারি কেচিং গুলো লাগে, মানে ব্যাটারি গুলো লাগে। আপনারা জাস্ট এই কেচিং দিয়ে ব্যাটারি গুলো তৈরি করবেন। হ্যাঁ, এছাড়াও কিন্তু অসংখ্য আইটেমের কেচিং আছে, যেটা আপনাদের জন্য আমি দেখাই। এই যে নিচে আছে এবং উপর আছে, অটো রিক্সা, মিশুক, হ্যাঁ, ইউপিএস, আইপিএস এর জন্য কিন্তু সব ধরনের ভালো কোয়ালিটির কেচিং গুলো আছে। আর যারা কারখানা থেকে মালগুলো নেবেন অবশ্যই হাত বদল ছাড়া মালগুলো নিতে পারবেন চিপ প্রাইজে। তো প্রিয় দর্শক, এই শপেরই অনার, মানে এই কারখানার যিনি অনার, আমাদের বড় ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভাই। তো ভাই, এই জায়গার আসার লোকেশনটা দিয়ে আজকে ভিডিওটা শুরু করবো ইনশাল্লাহ।
জি, আমাদের এখানে আসার লোকেশন ঢাকা যাত্রাবাড়ির থেকেই দক্ষিণ দিকে জুরাইন পোস্তগোলা ব্রিজের এই পারে হাসনাবাদ, হাসনাবাদ হাউজিং বাইতুল মামুর জামে মসজিদের সাথে আমাদের ফ্যাক্টরি।
আচ্ছা আচ্ছা
আমাদের নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, ওখান থেকে হোয়াটসঅ্যাপে হোক বা ডাইরেক্ট ফোন দেওয়ার মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা, ভাইয়ের কাছে জিজ্ঞাসা, সেটা হলো বর্তমান লিথিয়ামের যুগ কিন্তু চলে আইছে।
জি,
এখন এই লিথিয়াম ব্যাটারি প্যাকের জন্য অনেকে ভালো মানের কেচিং খুঁজে, কি কি ধরনের কেচিং আছে এটা নিয়ে একটু ডিটেল যদি বলতেন।
আমরা প্রথমে ছোটর দিকে আসি।
জি,
তো লিথিয়াম ব্যাটারিটা বর্তমান যুগের উপযোগী একটা প্রোডাক্ট। তো এটার আমাদের কাছে সবচেয়ে ছোট একটা বক্স আছে যেটা ডিজিটাল স্কেল পাল্লায় ব্যবহার করা হয়।
আচ্ছা
তো এই কেচিংটার মধ্যে 3.7 ভোল্টের সেল বা 3.2 ভোল্টের সেল ব্যবহার করলে এটা 4 ভোল্ট, হ্যাঁ, 4 ভোল্ট 5 এম্পিয়ার বা এম্পিয়ার বাড়ানো যায়।
আচ্ছা আচ্ছা
তো এটা অনেক কাজে ব্যবহার করতে পারবেন, প্যাক বানায়া প্যাক ভিতরে দিয়া বক্সের মধ্যে কমপ্লিট ব্যাটারি দিয়া রেডি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং তারপরে আমরা দেখাবো এখানে একটা আমাদের কেচিং আছে যেটা একটা কমন ব্যাটারি 6, জি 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 জি, চার্জার ফ্যানের জন্য এটা সবাই চিনে 6 ভোল্ট।
যেটা নিয়ে আমাদের 6 ভোল্টের ব্যাটারিটা কিন্তু প্রচুর চলে, প্রচুর চাহিদা থাকে চার্জার ফ্যানের জন্য। আচ্ছা,
তো এটাও লিথিয়াম ব্যাটারি বক্স কেচিং, এটার মধ্যে আপনারা মনের মতো করে আপনারা এটা লিথিয়াম ব্যাটারি তৈরি করতে পারবেন। তো এরপরে আমাদের কাছে আরেকটা আছে।
ভাইয়ের কাছে ছোট্ট করে একটু যদি থামি, এই যে ক্যাচিং গুলো যে তৈরি করলেন, অনেকেই চায়না থেকে আনার জন্য প্ল্যান করে, যেহেতু আপনি বাংলাদেশে তৈরি করতেছেন, তার মানে আমি এই বিষয়টা বুঝাই দিতে যে চাইতেছি যে চায়না থেকে আনার এবং এই বাংলাদেশ থেকে তৈরির যেই ইয়াটা গুণগত মানটা কি এক থাকবে?
জি, ইনশাল্লাহ আমরা গুণগত মানের ব্যাপারে লক্ষ্য রাখছি। তো আমরাও বলি যে আপনারা চায়না প্রোডাক্ট এবং আমাদের বাংলাদেশের প্রোডাক্ট সাথে কম্পেয়ার করে দেখেন, আশা করি আপনারাই বলবেন যে বাংলাদেশের প্রোডাক্টের কোয়ালিটি ভালো। কারণ চায়না প্রোডাক্টের যে ওয়েট থাকে আমাদের ওয়েট তার চেয়ে বেশি, অর্থাৎ আমাদের মালের পরিমাণ ভালো, মোটা মাল এবং ভালো কোয়ালিটির মাল, মজবুত মাল।
আচ্ছা, আরেকটা বিষয় হলো রেট।
জি
ওই চায়না থেকে যে রেটটা পাওয়া যায়, মানে আনলে যে খরচটা পড়ে, এটার কেমন খরচের মাধ্যমে দিতেছেন?
জি, আলী ভাই, আমরা আগে চায়নার থেকে প্রোডাক্ট আনতাম, পাইকারি সেল করতাম এবং আমাদের প্রোডাকশন কাজে লাগাইতাম। ওখান থেকে মাল আনতে গেলে মালের দাম বেশি না, কিন্তু কোয়ারিং মানে দেখা গেছে আপনার মাল আনার যে খরচ, বিভিন্ন খরচ মিলে অনেক খরচ আইসা পড়ে এবং রিস্ক থাকে মাল নষ্ট হওয়ার। তো যার কারণে এখন আমরা বাংলাদেশি প্রোডাক্টগুলি তৈরি করতেছি, আলহামদুলিল্লাহ অনেক কম খরচে এবং ভালো মাল আমরা দিতে পারতেছি, অনেক কমের মধ্যে নিতে পারবেন।
আরেকটু সংক্ষেপে বলেন, মানে কি কি আইটেমের ব্যাটারি কেচিং তৈরি করেন, একটু সংক্ষেপে যদি বলতেন।
মূলত আমার উদ্যোগটা ছিল লিথিয়াম ব্যাটারির বক্সগুলি আমরা তৈরি করব। আলহামদুলিল্লাহ লিথিয়াম ব্যাটারির আমরা অনেকগুলি বক্স তৈরি করতে সক্ষম হয়েছি। আগামীতেও আমাদের যে মডেলগুলি নাই ওটা আমরা কাজ চলতেছে, ওটা আমরা তৈরি করব।
আচ্ছা
তবে আমাদের শুধু ব্যাটারি কেচিং, ব্যাটারি বক্স আমাদের কাছে পাবেন সব ধরনের।
আচ্ছা, সব ধরনের।
জি, সব ধরনের বলতে যেগুলি আমাদের প্রোডাক্ট ওগুলি একটু কমের মধ্যে পাবেন, আর যেগুলি আমাদের চায়নার থেকে আনতে হয় ওটা আমাদের কাছে আছে পাবেন, কিন্তু একটু ওটার রেট একটু বাড়বে।
আচ্ছা আচ্ছা, কি কি কাজে এই ইয়াগুলো ব্যবহার হয় সংক্ষেপে যদি একটু আমরা জানতে।
আমাদের এই বক্সগুলি, এটার মধ্যে আপনি লিথিয়াম প্যাক দিয়ে ব্যাটারি তৈরি করতে পারবেন। এটার মূলত বিভিন্ন মডেল আছে, ওই মডেলটা একটা মডেল এক কাজে ব্যবহার করা হয়। তবে আপনার
যেমন আমি যদি একটু বলি, যেমন অটোরিকশা, মিশুক, ইউপিএস, আইপিএস, সোলারে, গাড়ির ব্যাটারিতে, মোটরসাইকেলে, বিষয়টা তেমন না?
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের দেখা গেছে ছোট যে ডিভাইসগুলি আছে ব্যাটারি, ওগুলো লিথিয়াম বক্স আমরা করছি, এবং বড় যে ব্যাটারিগুলি আছে ওগুলো আমরা লিথিয়ামের বক্স তৈরি করছি।
জি
তো বড় বলতে হইলে মিশুক বা ইজি বাইক, ওগুলোর জন্য স্টিলের বক্স হয়। আর বাসাবাড়ি আইপিএস এর জন্য প্লাস্টিকের বক্স হয়, 100 এম্পিয়ার, 50 এম্পিয়ার, 150 এম্পিয়ার, 200 এম্পিয়ার, 24 ভোল্ট এরকম।
জি
এটা বাসাবাড়ির জন্য প্লাস্টিকের বক্স আমাদের আছে। এবং charger fan, charger light, UPS এর জন্য ছোটখাটো যে ডিভাইসগুলি আছে এগুলোর যে লিড অ্যাসিড ব্যাটারি, এগুলিরও লিথিয়াম বক্স আমাদের কাছে আছে।
জি, আলহামদুলিল্লাহ। তো আমরা এখন আরেকটা কমন যেটা দেখতেছি, এটা কিন্তু 6 ভোল্টের হাই এম্পিয়ারের একটা ড্রাইসেল ব্যাটারি, কিন্তু এই বক্সটা আমরা দেখি সচরাচর ফ্যানে।
জি জি জি, এটাই সেই আপনার ব্যাটারি যেটা আপনার চার্জার ফ্যানে ব্যবহার করা হয়, 6 ভোল্ট 7.5 এম্পিয়ারের।
জি জি,
তো এটা অনেকেই লিথিয়াম চায়, লিথিয়ামের তো ইয়া ভালো, কোয়ালিটি ভালো এবং অনেক লং টাইম ব্যাকআপ পাওয়া যায়।
ব্যাকআপ পাওয়া যায়,
কেচিং এর জন্য অনেকেই এটা দেখা গেছে তৈরি করতে পারে না। ইনশাল্লাহ আমরা এই কেচিংটা নিয়ে আসছি, এখন আপনারা এই কেচিং আমাদের কাছে নিতে পারবেন। নেওয়ার পরে আপনারা সেই 6 ভোল্ট 7.5 এর জায়গায় আপনি 12 এম্পিয়ার পর্যন্ত ইউজ করতে পারবেন।
ইউজ করা যায়।
জি।
ঠিক আছে ইনশাল্লাহ। তারপরের আকর্ষণটা কি ভাই?
তারপরে এখানে আমাদের আরেকটা আছে যেটা ওয়ালটন ডিফেন্ডার চার্জার ফ্যানের 12 ভোল্ট 4.5 এম্পিয়ারের যে মার্কেটে লিড অ্যাসিড ব্যাটারি পান, ওইটারই আপনার লিথিয়াম বানাতে পারবেন।
এটা কিন্তু
ওই কেচিং আমাদের কাছে আছে।
এইটারই কেচিংটা আছে আর কি, একবারে হুবহু।
জি জি,
আচ্ছা আচ্ছা, এটা আমরা একটু যদি দেখি,
এই যে কেচিংটা আমাদের আছে same to same size.
ভাই Size কি 19-20 আছে না একবারে পারফেক্ট
না, সাইজ যদি 19-20 হয় তাহলে আপনার ইয়ার মধ্যে ওই চার্জার ফ্যানের যে স্পেসটা আছে ওখানে ফিটিং হবে না, অতএব size same to same, same to same এক চান্সে ফিটিং হবে।
same to same? আচ্ছা প্রিয় দর্শক, আমি মাঝখান দিয়ে আবার একটু আপনাদের একটু বলি, যারা এই ধরনের ব্যাগস বা ক্যাচিং গুলো যদি আপনারা পাইকারি নিতে চান, পাইকারি, তাদের জন্য কিন্তু মূলত হইলো কারখানা। ভাই এই পর্যায়ে কি দেখবো?
এরপরে আমরা আসবো, এখানে একটা বক্স আছে, ঠিক আছে, এটা চায়না বক্সেই। তো এটা মূলত লিফটের মধ্যে ব্যবহার করা হয় এই সাইজটা, এবং যারা হকার্স ভাইয়েরা আছেন, ভ্যান গাড়িতে করে প্রোডাক্ট বিক্রি করেন, তাদের জন্য এই ব্যাটারিটা অনেক ভালো একটা সাপোর্ট দেয়।
আচ্ছা আচ্ছা
ছোট আছে, হালকা আছে, এটার মধ্যে আপনি 12 এম্পিয়ার, 15 এম্পিয়ার, 25 এম্পিয়ার ইউজ করতে পারবেন লিথিয়াম ব্যাটারি, যার কারণে এটা খুব ভালো একটা চলে। এই বক্সটা খুব ভালো একটা রানিং প্রোডাক্ট। হ্যাঁ, তো এরপরে আমরা দেখাবো আপনাকে ভাই এই যে একটা
আচ্ছা ঠিক আছে। ওইটা কিন্তু বর্তমানে খুব কমন একটা বক্স।
বক্স দেখাবো। এটা একেবারে একটা কমন, এটা অনেক কাজে ব্যবহার করা হয়।
আচ্ছা আচ্ছা
এক নম্বরে এটা চিনে মানুষ ইউপিএস, কম্পিউটারে ইউপিএস এর যে ব্যাটারি থাকে ওই ব্যাটারি সাইজ, ওই ব্যাটারি বক্স এটা।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, আর দ্বিতীয়ত হলো গিয়ে এটা স্প্রে মেশিন, যে মেশিনগুলি আছে ওই মেশিনের মধ্যে এই সাইজটা ব্যবহার করা হয়।
শুধু অনেকগুলো কাজে কিন্তু এই ব্যাটারির কেচিংটা ইউজ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু এই দুইটা স্পেস আছে তো ওই স্পেসের মধ্যে এই দুইটা সেট হয়ে যাবে।
খুব সুন্দরভাবে সেট হয় আর কি।
হ্যাঁ, সেট হয়ে যাবে। এখন এটা দিয়ে আপনি কেউ সোলার ব্যবহার করে, কেউ ওই যে আপনার ভ্যান গাড়ি করে হকার্স ব্যবহার করে, এরকম বিভিন্ন কাজে এই ইউপিএস এর সাইজের কেচিংটা ব্যবহার করা হয়।
হ্যাঁ হ্যাঁ।
এটা একটা কমন সাইজ, এটা অনেক বছর ধরে চলতেছে, ইনশাল্লাহ আর আগামীতে আরো অনেক বছর চলবে।
আচ্ছা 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 আচ্ছা।
এখন এটার মধ্যে লিথিয়াম ব্যাটারি ইউজ করতেছে, যার কারণে এম্পিয়ার বেশি পাওয়া যায়।
যাক আলহামদুলিল্লাহ।
এরপরে ভাই আপনাকে আমি দেখাবো আমাদের আরেকটা হট প্রোডাক্ট, যেটা হইলো গিয়া
মোটরসাইকেল, জি,
মোটরসাইকেলের ব্যাটারি। মোটরসাইকেলের ব্যাটারির বক্স আমাদের কাছে খোলা বক্স আছে, এটার মধ্যে লিথিয়াম ব্যাটারি ইউজ করে। তো এটা
চাইলে আপনি lithium ion, lithium phosphate use করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো গিয়ে মোটরসাইকেলের একটা মডেল আছে, 5L model বলা হয়।
আচ্ছা
ওই মডেলটা এই সাইজ, এই সাইজটা 5L, এবং এটা পালসার, সুজুকি এরকম বিভিন্ন কমন গাড়ির মধ্যেই ব্যবহার করা হয় 5L মডেলটা। এই মডেলটা আমাদের কাছে বক্স আছে, অনেক ভাইয়াদের এই বক্সটা অনেক খুঁজছে কিন্তু পায় নাই।
আচ্ছা আচ্ছা।
আমি আগে চায়নার থেকে আনতাম, একটু রেট বেশি ছিল, নিতে পারে নাই। এখন আমরা আমাদের প্রোডাক্ট, এখন এটা রেট একেবারেই কম। এখন আপনারা মনের মতো করে আপনার গাড়িতে আপনারা লিথিয়াম ব্যাটারি এম্পিয়ার বেশি দিবেন, দিয়ে প্যাক তৈরি করবেন এবং ফগ লাইট বা অন্য অন্য ডিভাইসগুলি আপনারা লোড দিতে পারবেন। আপনাদের জন্য এখন নিজের হাতে নিজে তৈরি করে নেন এবং দেখা গেছে নিজেরা ব্যবহার করেন। তবে আমরা বলবো যে কিছু ভাইয়েরা আছে ব্যবসার মানে উদ্যোগ নেওয়ার চিন্তা ভাবনা করতেছে যে আমরা এই লিথিয়াম ব্যাটারিগুলি প্রোডাকশনে যাব বা আমরা একটা ব্যবসা করব, তাদের জন্য আমি অবশ্যই সাপোর্ট দিব। তাদের জন্য তারা যদি বেশি মাল নেয় আমাদের কাছ থেকে, আমরা অনেক চিপ রেটের মধ্যে রাখবো, কম খরচে দিব, তারা ফ্যাক্টরি করতে পারবেন লিথিয়ামের। এবং অনেকগুলি মডেল আমাদের কাছে আছে, এইগুলি আমাদের কাছে কেচিং নিয়ে আপনারা ফ্যাক্টরি করতে পারবেন, আপনারা প্রোডাকশন দিতে পারবেন, আপনারা কোম্পানি খুলতে পারবেন, সেল করতে পারবেন।
জি আলী ভাই, তো এখন আমরা আপনাকে আমাদের আরো অনেক মডেল আছে এগুলো দেখাবো।
জি ইনশাল্লাহ।
দেখেন আমাদের এইখানে যে কিচেন গুলি আছে এটা সাদা কালার হবে এবং ব্ল্যাক কালার হবে। এটার মধ্যে Lithium battery আপনার 12 ভোল্ট অথবা 24 ভোল্ট সাইকেলের জন্য বিভিন্ন কাজের জন্য মানুষ ব্যবহার করে বানায়।
আচ্ছা আচ্ছা
তো এটা আপনার 30 এম্পিয়ার 40 এম্পিয়ার ব্যবহার করা যায় এই বক্সগুলির মধ্যে।
আচ্ছা আচ্ছা,
তো আমাদের কাছে এখন এই যে অনেক বড় বক্স আছে যেটা আপনার 200 এম্পিয়ার, 200 এম্পিয়ার।
200 এম্পিয়ার। আচ্ছা
এটা আপনার চায়না যে বড় বড় কোম্পানিরা ব্যবহার করে প্লাস্টিকের এই বক্সগুলি, এটা আমরা দিতে পারবো। এটার মধ্যে আপনার, এটা আমি দেখাই খুলে, এই যে ভিতরে স্পেস আছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা আপনার 12 ভোল্ট 200 এম্পিয়ার অথবা আপনার 24 ভোল্ট 100 এম্পিয়ার দেওয়া যাবে। তো এরপরে আমাদের এখানে আছে আরেকটা ব্যাটারি 150 এম্পিয়ার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 150-এর যেটা।
হ্যাঁ, এটাও প্লাস্টিক বক্স, চায়না বক্স। তারপরে এখানে আছে এটা আপনার 100 এম্পিয়ার।
আচ্ছা,
এরপরে আমাদের এখানে আছে 50 এম্পিয়ার, এখানে আছে 30 এম্পিয়ার, 40 এম্পিয়ার, এখানে আছে 100 এম্পিয়ার।
30 এম্পিয়ার। আচ্ছা আচ্ছা,
আর আমাদের এখানে আছে এই যে এখানেও, হ্যাঁ এখানেও আছে, এটাও 100 এম্পিয়ার তৈরি করে, প্লাস্টিকের বক্স, এগুলি চায়না বক্স।
এই যে এটা, এটা প্লাস্টিকের না? আচ্ছা
তো এখানে আছে এটা 20 এম্পিয়ার, 25 এম্পিয়ার তৈরি করে। এরকম আমাদের অনেকগুলি রকমের বক্স আছে। তো এই যে এইটা আছে, এটা আপনার 12 ভোল্ট, 6 ভোল্ট 10 এম্পিয়ার।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো ইউপিএস এর জন্য এই যে এই বক্সটা আমাদের আছে।
আচ্ছা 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 আচ্ছা
তো এখানে আমাদের অনেক রকমের বক্স আছে।
আচ্ছা,
আর এই যে একটা বক্স আছে, এটা হলো মোটরসাইকেলের বক্স, এটা 4L।
মোটর সাইকেলের।
এর আগে যেটা দেখাইছি সেটা ছিল 5L বড় সাইজ, আর এটা হলো ছোট সাইজ 4L।
আর এটা হলো 4L।
হ্যাঁ, 12 ভোল্ট আপনারা এম্পিয়ার বেশি ইউজ করতে পারবেন, 8 এম্পিয়ার 9 এম্পিয়ার ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
জি, আর এরপরে আমাদের এই যে এখানে আছে, এখানে আমাদের ওই যে 12 ভোল্ট 7 এম্পিয়ার 6 এম্পিয়ার, এটা আপনার চার্জার ফ্যানের জন্য।
আচ্ছা আচ্ছা,
এখানে আমাদের কাছে স্টিল বক্সের ব্যাটারি আছে, যদি কোনো ভাইয়ের ব্যাটারির কমপ্লিট ব্যাটারি লাগে নিতে পারবেন, 12 ভোল্ট 100 এম্পিয়ার।
100 এম্পিয়ার।
জি জি, এটা অনেক অল্প দামের মধ্যে এবং খুব ভালো কোয়ালিটির বিএমএস দেওয়া আছে।
আচ্ছা, তারপরে আমরা যদি উপরের দিকে দেখি।
জি, এখানে অনেক ভাইয়েরা একটু বড় ব্যাটারি গাড়ির জন্য বানাইতে চায়, স্টিল বক্স প্রয়োজন হয়, তাদের জন্য আমাদের স্টিল বক্সের ব্যবস্থাও আছে।
হুম হুম,
এই যে এখানে স্টিল বক্সের বিভিন্ন সাইজ আছে, একটা সাইজ আছে অনেক বড়, এগুলি অটোর জন্য বড়, হ্যাঁ বড় অটোর জন্য 60 ভোল্ট, 48 ভোল্ট, 100 এম্পিয়ার, 200 এম্পিয়ার, এরকম বড় বড় বক্স আমাদের এখানে আছে, বিভিন্ন সাইজের আছে।
জি জি জি, আচ্ছা আচ্ছা, অটোর জন্য যারা। আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে এই যে একটা আছে, এটা চিকন লম্বা, এটা হলো ইলেকট্রিক স্কুটার, ইলেকট্রিক যে গাড়িগুলি আছে মোটরসাইকেল ইলেকট্রিক স্কুটার, ওইটার জন্য এটা আছে, এটা 100 এম্পিয়ারের জন্য।
আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা, ইলেকট্রিক। আচ্ছা
এগুলি ছোট ছোট আছে, বিভিন্ন সাইজের আমাদের স্টিলের বক্স পাবেন। তো যদি কোনো ভাইয়ের স্টিলের বক্স প্রয়োজন হয় তাহলে নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
আর প্লাস্টিকের বক্স প্রয়োজন হলেও প্লাস্টিকের বক্সও নিতে পারবেন।
জি,
আর আমাদের যে প্রোডাক্ট আমরা বাংলাদেশে তৈরি করি, আমাদের যে প্রোডাকশন গুলি আছে ওগুলি আমরা হাজার হাজার লক্ষ লক্ষ টাকা দিতে পারবো খুব চিপ রেটে।
আচ্ছা আচ্ছা, অনেক ভাইরাসে বিভিন্ন প্রজেক্ট নিয়ে কাজ করতেছে। হ্যাঁ, মূলত তারা কিন্তু আপনার কাছে সরাসরি মানে এমন একটা চিপ রেট ধরবেন যেটা চায়না থেকে অর্ধেক দামে।
জি জি জি। তো দেখা গেছে ভাই, চায়না তো এই বক্সগুলি তৈরি করে ইন্টারন্যাশনাল ভাবে সেল হয়, সব দেশে যায় চায়নার থেকে, আমরাও আনতাম। তো আমার উদ্যোগ হইল যে আমরা এই বাংলাদেশে এই বক্সগুলি তৈরি করব, সেম চায়নার মতো হবে, চায়নার থেকে যদি ভালো হয়, খারাপ না হয়। তো আলহামদুলিল্লাহ আমরা প্রথম ঢাই তৈরি করা মাল প্রোডাকশন দিছি, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো চলে দেখে আমরা একটা পর একটা ঢাই এখন বাড়াইতেছি, প্রোডাকশন বাড়াইতেছি। এখন বাকি যে মডেলগুলি আছে যদি আমাদের কাছে নাই, ভালো রানিং চলে, এগুলিও আমরা প্রোডাকশনে আগামীতে আসতেছি। আমাদের কাছে সব রকমের ব্যাটারির কেচিং বক্স ইনশাল্লাহ পাবেন।
জি।